ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমা নিয়ে আজকে কথা বলবো। তো ভাই ব্রাদার, আপনারা ভালো করে জানেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান এবং বলিউড অভিনেত্রী সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমা, যে দরদ সিনেমাটা আসলে মুক্তি হওয়ার কথা ছিল কিন্তু অনেক আগেই, কিন্তু কোনো না কোনো ঝয় ঝামেলা বা কোনো বিষয়ের কারণে কিন্তু আমাদের এই দরদ সিনেমা মনে করেন যে ভাই কোনো না কোনো দিক থেকে ভাই পিছিয়ে আছে। যে দরদ সিনেমাটা আমি বলবো যে সর্বোচ্চ শিখরে ছিল বা সর্বোচ্চ হাই লেভেলে একটা প্রচার প্রচারণার দিক থেকে এগিয়ে ছিল, সেই বিষয়টা কিন্তু এখন দেখেন যে ভাই একদম ডাউন হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে যে আমাদের এখন কিন্তু বর্তমান যে সিচুয়েশন চলছে সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এখন বিনোদনমূলক কথাবার্তা বা বিনোদনমূলক কিন্তু কোনো বিষয় নিয়ে আলোচনা করার মতো না, কিন্তু তারপরেও আসলে করতে হয় যে যেহেতু অনেক টাকা পয়সা খরচ করে আসলে সিনেমাটা তৈরি করা হয়েছে বা সিনেমাটা মেক করা হয়েছে, তো সেই ক্ষেত্রে এই সিনেমাটা আদৌ সেই পরিমাণ বিজনেস দিবে কি না এই বিষয়টা নিয়ে সত্যিকার অর্থেই যেমন আমরা কনফিউজড, সেই দিক থেকে এই সিনেমার যে সকল পরিচালক, প্রডিউসার বা কলাকুশলী যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই একটু টেনশনের মধ্যে আছে। বিশেষ করে আমাদের অনন্য মামুন সাহেব, তিনি কিন্তু দেখেন যখন তুফান সিনেমা বলেন বা রাজকুমার বলেন, যখন এই সিনেমাগুলোর একটা হাইপ ছিল বা এই সিনেমাগুলো যখন আপনার রিলিজ দেওয়া হয়েছিল বা প্রচার প্রচারণা চলছিল, তার মধ্য দিয়েও কিন্তু দরদ সিনেমার যে প্রমোশন, দরদ সিনেমার যে একটা হাইপ, দরদ সিনেমার যে প্রচার প্রচারণা, আমি বলবো যে কোনো অংশেই কম ছিল না। অনন্য মামুন সাহেব তিনি তার মতো করে যথাযথভাবে আসলে চেষ্টা করেছে এই সিনেমাটার যেভাবে হোক একটা হাই লেভেলে নিয়ে মানে পৌঁছে নিয়ে যাওয়া বা প্রমোশন করা। তো আপনারা দেখবেন যে হেলিকপ্টারে করেও এই বিষয়টার আসলে প্রমোশন করা হয়েছে, বা আপনার হচ্ছে স্কাই ড্রাইভ না কি যেন বলে, সেই বিষয়টার মাধ্যমে কিন্তু এই দরদ সিনেমার আসলে প্রমোশন করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই প্রথম বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সাথে চুক্তিবদ্ধ হয়েছে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান, এবং সেই সিনেমাটা কিন্তু অলরেডি শেষও করে নিয়েছে। অভিনয় থেকে শুরু করে আমার মনে হয় কি যে ডাবিংটাও অলরেডি শেষ হয়ে গেছে, এবং এই সিনেমাটা শুধু যে বাংলা ভাষায় মুক্ত হবে এমন কিন্তু নয়, আর শুধু বাংলা ভাষা না, আমি জানি যে আসলে বেশ কিছু ভাষাতে আসলে এই সিনেমাটা ডাবিং হবে, আর এরপরে আসলে এই সিনেমাটা বেশ কিছু কান্ট্রিতে রিলিজ দেওয়া হবে। ইতিপূর্বে রিলিজ পেয়েছে বা রিলিজ দেওয়া হয়েছে এই সকল কান্ট্রিগুলোতে কিন্তু আমাদের এই দরদ সিনেমাটাও রিলিজ দেওয়া হবে, কারণ এই সিনেমাটা সত্যিকার অর্থে অন্য লেভেলের একটা সিনেমা। শাকিব ভাইয়ের যে অভিনয় স্কিল ছিল, শাকিব ভাই যেভাবে অভিনয় দেখিয়েছে, সত্যিকার অর্থে অন্য লেভেলের একটা অভিনয় ছিল ভাই, যে অভিনয়টা সত্যিকার অর্থে সবার নজর কেড়েছে, যে একটা সাইকো থ্রিলারের যে একটা অভিনয় স্কিল, সেই বিষয়টা সত্যিকার অর্থেই আমরা যারা দেখেছি বিষয়টা সত্যিকার অর্থে আমাদের নজর কেড়েছে, আমাদের ভীষণ ভালো লেগেছে। এখন যে বিষয়টা বলতে চাই যে সত্যি এই সিনেমাটা কি ভাই মানে দুমড়ে মুচড়ে যাবে, মানে থুবড়ে পড়বে নাকি, মানে ব্যবসা আসলে সঠিক পর্যায়ে যে টাকাটা লগ্নি করেছে সেই পরিমাণ এবং তার চাইতে বেশি ইনকাম করতে পারবে কিনা, বিজনেস দিতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে যেমন আমরা যারা শাকিবিয়ান আছি, দর্শক আছি, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই কনফিউজড। এবং এই সিনেমার যারা কলাকৌশলী বা ফিল্ম আর্টিস্ট বা ডিরেক্টর যারাই আছে না, প্রডিউসার যারাই আছে ভাই, প্রত্যেকেই আসলে একটু কনফিউজডের মধ্যে আছে যে আসলেই আমরা সঠিকভাবে সিনেমাটা দিয়ে বিজনেস করতে পারবো কি না। তো ভাই ব্রাদার, এই যে দরদ সিনেমাকে কেন্দ্র করে আমি যে কথাগুলো বললাম, এই প্রেক্ষিতে আসলে আপনাদেরকে বলার আছে। এই বিষয়টি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভাই ব্রাদার আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্টসের মাধ্যমে প্রকাশ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।